অনেকেই প্রশ্ন করেন যে ই পাসপোর্টের পেমেন্টটা আমি কোন কোন ব্যাংকের মাধ্যমে করতে পারবো। আজকে এই ভিডিওর মাধ্যমে আমি ব্যাংকগুলোর নাম আপনাদের দেখিয়ে দেব। সেই সাথে আপনি ই চালানের মাধ্যমেও অনলাইনে পেমেন্ট করতে পারেন। যে সকল ব্যাংকের কথা বলবো সেই ব্যাংকের মাধ্যমে আপনি ই পাসপোর্টের পেমেন্ট পরিশোধ করতে পারবেন। তো চলুন আমরা সেই ব্যাংকের নামগুলো জেনে নিই। বিস্তারিত ভিডিওতে যাওয়ার আগে আপনাদের কাছে অনুরোধ, এই চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। পেমেন্ট যেসব ব্যাংকে পরিশোধ করতে পারবেন, এক নম্বরে ঢাকা ব্যাংক, দুই নম্বরে ট্রাস্ট ব্যাংক, তিন নম্বরে সোনালী ব্যাংক, চার নম্বরে ব্র্যাক ব্যাংক, পাঁচ নম্বরে প্রিমিয়াম ব্যাংক, ছয় নম্বরে ওয়ান ব্যাংক। এছাড়াও অনলাইনে আপনি ই চালানের মাধ্যমে ই পাসপোর্টের ফি পরিশোধ করতে পারবেন। সুতরাং যারা ই পাসপোর্টের ফি পরিশোধ করতে চান তারা ই চালানের মাধ্যমে করতে পারবেন। আর আমি যে ব্যাংকের কথাগুলো বললাম এবং কি দেখিয়ে দিচ্ছি সেই ব্যাংকগুলোর মাধ্যমেও করতে পারবেন। তো আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।